ননা মিয়ার পরিবারের পাশে মুস্তফা হাজরা ফাউন্ডেশন। noakhali চাটখিল উপজেলার ৮ নং নোয়াখোলা ইউনিয়নের সাড়ার প্রতিশ গ্রামের ওসমান আলী চকিদার বাড়ির ননা মিয়া আজ চরম মানবেতর জীবনযাপন করছেন।
তো আপনার কতদিন থেকে ঘর নাই? ৫ মাস থেকে। কি হয়েছিল আপনার?
আমার ওই গাছ হয়ে ঘর ভেঙে গেছে, গাছের গোড়া গাছে গাছ ইয়ে করে সব পিস করে গেছে।
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
আমার কোনো ক্ষতি হয় না, আমরা বাড়ি চলে গেছিল।
তো নিজেরা কোনো ঘর করতে পারবেন না?
না, আমার ডাক্তার বাদ দিয়েছে স্যার, আমি মরে গেলে আমি তো আমার তো করে করতে পারছি
আমরা একটু দেখে ইনশাল্লাহ আমরা আশা, হ্যাঁ আচ্ছা, অসুবিধা নেই, ঠিক আছে, ঠিক আছে, আমরা ইনশাল্লাহ দেখবো এটা। হ্যাঁ, জি জি, দোয়া করবেন আপনি, অসুবিধা নেই, ঠিক আছে।
আমার আল্লাহ ছাড়া আর আপনারা আমি দোয়া ঠিক আছে, বাবা।
দীর্ঘদিন ধরে অসুস্থ থাকায় তিনি কোনো কাজ করতে পারেন না। ননা মিয়ার স্ত্রী হালিমা বেগম ও তিন ছেলের মধ্যে দুজন বর্তমানে জেলে, অপরজন অটোরিকশা চালিয়ে কোনো রকম সংসার চালান।
আমার সমস্যা হলো হার্টের সমস্যা, আমি কোনো কাম কাজ করতে পারি না, আর কি আমার ব্যথা উঠে। আমার পরিবারে আমার ছেলে তিনজনেই, ওই তিনজনে দুজনে জাল হয়, গণেশ লাগে মাস্টার গেছে, কোন রকম দিন আনে মাগানো যায়।
রুজি করে কয়জন?
কারণ আমার থেকে করবার মতন আর কিছু নেই।
এখন ওনারা তো ঘর করে দেয়, ওনারা কি বলেছে?
ওনারা কইছি আমার যদি রান্না গোসল যদি আমার ঘরে না, আমি দোয়া করি, আমার বাল বাচ্চা সবার আমি আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ি।
সম্প্রতি একটি বড় গাছ ভেঙে তাদের টিনের ঘরের উপর পড়ে পুরো ঘরটি ভেঙে যায়। বর্তমানে তারা ছোট্ট একটি ঝরাছিন্ন ঘরে ছেলে, পুত্রবধূ, নাতি নাতনিদের নিয়ে অতি কষ্টে বসবাস করছেন।
আমার গাছ হরি আমার গড়ান ভাঙে চুরি মনে করেন আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। আমরাই মরে গেলাম গাছের তলে বুঝলি, ওসলার লগে আমরা বাড়ি গেছি। তো অটো গাড়ি চালায়, দুগে জাল বা বুঝলি, একটা এক চালার মধ্যে বারিন্দার মধ্যে থা, ওই হে ঘর হুতো থা, বউ থা, আমরা থাই নিরূপ আনগ আশ্রয় লইছি। তোমার সারা জীবন দোয়া করিম, আগুয়া লাখের লাতে কিন্তু আয় থাকবে, নাম থাকবো, হাঁসের মাঠের দিন নবীজি সুপারিশ করবো, আমরা নামাজের দোয়া করি।
আচ্ছা, এখন যে আপনাদের এখানে।
বৃষ্টি হলে ঘরের ভিতর পানি ঢুকে যায়, ফলে পরিবারটি দিন কাটাচ্ছেন দুর্বিষহ কষ্টে। এই খবর জানতে পেরে মুস্তফা হাজিরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জহিরুল ইসলাম কাউসার রাতে স্বয়ং ঘটনাস্থলে গিয়ে ননা মিয়ার পরিবারের খোঁজ খবর নেন। তিনি তাদের পাশে দাঁড়াবার আশ্বাস দেন এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে নতুন একটি ঘর নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। মোস্তফা হাজিরা ফাউন্ডেশন এই পর্যন্ত noakhali, চাটখিল ও সোনাইমুড়ি উপজেলায় প্রায় ৪৭টি হতদরিদ্র পরিবারকে ঘর নির্মাণ করে দিয়েছেন, যা এলাকায় অসহায় মানুষের মাঝে আশার আলো জ্বালিয়েছে।